Hey ladies and gentleman, welcome back to another brand new video. তো চলে এলাম আরও একটা ভিডিও আপডেট নিয়ে। তো আমরা কিন্তু আমাদের টমেটো হারভেস্টিংয়ের খুব কাছাকাছি চলে এসেছি, ক্লোজ চলে এসেছি। তো ভাবলাম আপনাদেরকে একটা আপডেট দেওয়াই যাক। তো গতকালকে আমরা পানি দিয়েছি, আপনারা যদি ড্রেনের দিকে তাকান, গতকালকে আমরা পানি দিয়েছি। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কালকে আমরা পানি দিতে গিয়ে আমরা যেটা করেছি যে কপার হাইড্রক্সাইড যেটা ইন্তেফা কোম্পানির জিবাল, সেটা আমরা ডিএপি আর পটাশের সাথে মিশিয়ে বেডে দিয়েছি। তো ভাই কী বলবো, মাস্ক দেওয়া ছিল না নাকে, তো নাক দিয়ে মনে করেন কপারের গন্ধটা গেছে ভিতরে। সারাটা রাত কেমন জানি মিষ্টি মিষ্টি একটু ভাব পাচ্ছিলাম, মানে খুব একটু মিষ্টি না, প্রথমে একটু নাকটা চ্যান চ্যান করছিলো, তারপরে যাই খাই তাই মিষ্টি লাগে, এরকম একটা সিচুয়েশান। তো ভিডিও আপডেটটা নিয়ে এলাম এই কারণেই যে আমাদের ফল মোটামুটি রেডি টু গো। আমরা যদি মনে করি আমরা কাঁচা বিক্রি করব, নিচে নামা যাবে না, পানি এসে প্রচুর। তো আমরা যদি মনে করি আমরা কাঁচা বিক্রি করব, তাহলে এই যে ফলের সাইজ এরকম হয়ে আছে, এটা হয়ে আছে, এই যে সামনে দেখেন এরকম হয়ে আছে। কিছু ফলে একটু হালকা স্পট পড়েছে, কেন পড়লো বুঝতে পারলাম না। তো আমরা চাইলে কাঁচা বিক্রি করতেই পারি, বাট আমরা কয়েকটা দিন ওয়েট করলে আমরা এগুলোকে একদম পাকা বিক্রি করতে পারবো। সো আমাদের কাঁচা বিক্রি করার যদিও মনে করছি ওই রকম প্রয়োজনীয়তা নাই, কিন্তু একটা জিনিস আমাদের প্রবলেমে ফেলবে, সেটা হচ্ছে এই ভয়েস অফ মিস্টার ঢলে পড়া রোগ, I mean bacterial wilt. এই গাছটা দেখেন এতগুলো ফল আছে, এতগুলো ফল নিয়ে গাছটা ব্যাকটেরিয়া উইল্টে আক্রান্ত হয়ে গেছে। অনেক কয়টা গাছ এরকম হয়েছে। আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আমাদের সাধারণত এই যে এই লেফট সাইডের যে বেডের সারি কয়টা আছে, এই বেড কয়টা, তো এই বেড কয়টাতে ব্যাকটেরিয়াল উইল্ট ছিল না বললেই চলে। এই সেকেন্ড বেডটা, তারপরের বেডটা, ওই বেডের সারিগুলোতে ছিল, ওরা ওখানেই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম যে এই বেডটাতেও চলে এসেছে। সো আমরা খুব বেশি সার্ভাইভ করতে পারবো বলে মনে হয় না। আমাদের গত বৃষ্টিটাতে সব কয়টা ফুল নষ্ট হয়ে গেছে। ফুল নষ্ট হওয়াটা যদি দেখায়, এই গাছটা যদিও ব্যাকটেরিয়াল উইল্টে আক্রান্ত, কিন্তু ফুল নষ্টটা দেখাচ্ছি আপনাদেরকে, কি পরিমাণ ফুল নষ্ট হয়েছে প্রত্যেকটা গাছে। মানে শুধু এটা গাছ না, প্রত্যেকটা গাছে এরকম অনেক ফুল নষ্ট হয়েছে। তো সমস্যা নাই, নতুন ফুল যেগুলো আসছে ওগুলো দেখতে ভালো লাগছে। আর আশা করছি এগুলো থেকে লটস অফ টমেটো হবে। এখন কোনো ধরনের হরমোন প্রয়োগ করা দরকার নয়, কারণ অটোমেটিকই ফুল জেনারেট করবে সব কিছুতেই, সরি ফল জেনারেট করবে, ফুল তো জেনারেট করছেই। আর আস্তে আস্তে বুঝতে পারছি যে আমাদের ফুলের পরিমাণটা মনে হয় একটু বাড়ছে। আমরা আরও একটা স্প্রে ভিটামিন জাতীয় কিছু দিয়ে দিলেই ফুলের পরিমাণটা একটু বাড়বে আশা করা যায়। তো ঠিক আছে জনগণ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন। 150-এর আমরা খুবই ক্লোজ, হ্যাঁ 4টা লাগে মাত্র, সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have a good time.